সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি। গতকালকে 14 দলের একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে অফিসে, সেখানে একটি বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতিকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে এবং আগামী 2-3 দিনের মধ্যেই সেটি নির্বাহী বিভাগের ক্ষমতা বলে সেটি বন্ধ করার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। যেখানে 14 দলের কথা বলা হলেও সেখানে জাতীয় পার্টির কোনো অংশীদারিত্ব ওইভাবে দেখা যায়নি। ওনাদের নেতৃস্থানীয় কোনো ব্যক্তিকে ফিগার যাদেরকে চেনা যায় ওনাদের কোনো ফিগার ওইভাবে দেখা যায়নি। তা আদৌ জাতীয় পার্টি এই নীতিগত সিদ্ধান্তর সাথে একমত কিনা সেটা কিন্তু একটু সন্দেহের জায়গা আছে। কারণ ইতিপূর্ব কিন্তু এই ছাত্র ছাত্রীদের যে কোটা ইস্যু, সেই ইস্যুতে জাতীয় পার্টি তাদের সপক্ষে অবস্থান ছিল এবং কোটা বিরোধী এই যৌক্তিক আন্দোলনে পুলিশ বা অন্যান্য যে নির্যাতনগুলো হচ্ছে সে নির্যাতনের বিরুদ্ধে তাদের অবস্থান ওনারা ব্যক্ত করেছেন ক্লিয়ারলি। এছাড়া অন্যান্য যারা আমাদের 14 দলের মধ্যে ছিলেন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, তরিকত ফেডারেশনের, ওনাদের সারা বাংলাদেশের জনপ্রিয়তা বা ওনাদের অবস্থান কতটুকু সেটা সবাই জানে। তো আওয়ামী লীগের বা 14 দলের মূল যে শরিক দল জাতীয় পার্টির কোনো অংশগ্রহণ সেখানে দেখা যায়নি। এখন ওনারা এই দলকে নিষিদ্ধ করবেন, সেটা ওনাদের সিদ্ধান্ত। কিন্তু আওয়ামী লীগ হ্যাঁ সরকার দলে আছে বা 14 দল সরকারি যে অ্যালায়েন্স সেখানে আছে, কিন্তু বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ ও what ever অন্য দলগুলো যদি আপনার নিষিদ্ধ করেন, নিষিদ্ধ করা যায়, কিন্তু নিষিদ্ধ করে কি মানুষের যে অধিকার সে অধিকার থেকে তাদের ইয়ে করা যাবে, বঞ্চিত করা যাবে? তাদের কথা বলার জায়গা থেকে তাদেরকে কি বঞ্চিত করা যাবে? তাদের যে কথা বলার অধিকার সেখান থেকে কি কতটুকু আমরা তাদেরকে থামাতে পারবো? তাদেরকে কি আসলে চুপ করানোর মতো শক্তি আছে? আমরা কি সব জায়গায় ফোর্স করতে পারবো? কতটুকু করতে পারবো? 17 কোটি মানুষ আপনার সবাইকে প্রেশার করে, দল বন্ধ করে, নিষিদ্ধ করে এভাবে কি আসলে মানুষের জনমতকে বা গণরোষকে অথবা কোনো বিশেষ দাবিকে চাপিয়ে রাখা যায়? চাপিয়ে রাখা কি ইতিপূর্বে গিয়েছে? বাংলাদেশ আওয়ামী লীগের চেয়ে গণতান্ত্রিক আন্দোলনগুলোর বিষয়ে এত বড় ধারণা বা অভিজ্ঞতা সম্পন্ন দল বাংলাদেশে কি আছে? 52 সালের ভাষা আন্দোলন, 69 সালের গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা যুদ্ধ, 90-এর স্বৈরাচারী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন হতে শুরু করে সকল আন্দোলন সংগ্রামে ছাত্রদের ভূমিকা সম্বন্ধে ওরা জানে এবং ছাত্রদের সেন্টিমেন্ট সম্বন্ধে সবচেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন দল তো আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ যখন স্টুডেন্টদের সেন্টিমেন্ট বুঝে নাই, বুঝতে পারে নাই বা এখনও বোঝার চেষ্টা করছে না, এবং এই পাবলিকের, এই স্টুডেন্টদের সেন্টিমেন্টের সাথে যে সারা জাতির সেন্টিমেন্ট এক হয়ে আছে, ওনারা কি আজও এটি উপলব্ধি করতে পারতেছে? ওনারা হয়তো এটা উপলব্ধি করতে পারতেছে না যে বাংলাদেশ আওয়ামী লীগের যারা সাধারণ সমর্থক আমাদের মতো, তাদের মধ্যেও 90% মানুষ কোটা সংস্কারের পক্ষে এবং এই ধরনের যে ছাত্রদের উপর অবিচার, নির্যাতন, হত্যা করা হয়েছে এটারও বিপক্ষে। যার জন্য ক্ষুব্ধ যে সাধারণ আওয়ামী লীগ সমর্থক, তারাও কিন্তু এখন কোথাও প্রতিরোধ গড়ে তুলছে না। এটাও কি বুঝার বাকি? আমার বলার কিছুই নাই, শুধু এটুকু বলবো, কোনো দলকে বন্ধ করে, নিষিদ্ধ করে হয়তো সাময়িক কিছু সুবিধা পাওয়া যায়, আলটিমেট কিন্তু এটা দেশের জন্য, জনগণের মুখকে বন্ধ করার জন্য যথেষ্ট না। আপনারা কম্প্রিহেন্সিভ ডেভেলপ করেন, সকল সেক্টরে কিভাবে দুর্নীতি দূর করা যায়, সরকারের যে বড় বড় পদ পদবিতে আছে তারা সেই সুযোগ ব্যবহার করে যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করছে সেদিকে অ্যাটেনশান দেন, ছাত্রছাত্রীদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে দেন, ছাত্রছাত্রীদের বেকার সমস্যার সমাধান করেন, মেধার ভিত্তিতে জাতি গঠনের জন্য কোটা পরিহার করে কোটাকে যৌক্তিক আকারে কমিয়ে এনে মুক্তিযোদ্ধার নাতি কোটা বাদ দিয়ে দেশটাকে নিয়ে এগিয়ে নেওয়ার জন্য যেভাবে কাজ করা লাগে সেগুলোতে মনোনিবেশ করেন, তাহলেই কিন্তু মানুষ বুঝবে যে আসলে প্রকৃতভাবে আওয়ামী লীগ এই দেশের কল্যাণের জন্যই কাজ করে। অযথা কিছু কিছু বৈরী সিদ্ধান্তগুলো নিয়ে পরে আমাদের হিতে বিপরীত হয়ে যায় কিনা সেটাও মনে রাখা দরকার। কারণ কোন দলকে নিষিদ্ধ করে কিন্তু সুবিধা কতটুকু ওই সংগঠন পাবে, বরং এরা অন্য দলের সাথে মিশে যেয়ে সেখানে কাজ করবে, ওদের পক্ষ নিয়ে ফেলবে, স্বতন্ত্র নির্বাচন করবে, অন্য দল সংগঠন করবে। তাদের যদি সিদ্ধান্ত থাকে যে তারা সরকারের বিরুদ্ধে অবস্থান করবে, তখন তো তাদেরকে ঠেকানো যাবে না। আর জোর করে তো মানুষের অবস্থার উপর প্রভাব খাটানো যায় না, বরং এতে মানুষের আরও ক্ষোভ বিদ্বেষ বেড়ে যায়। বরং ভালোবাসা দিয়ে, উন্নয়ন দিয়ে, মানুষকে সুন্দর আগামীর ভবিষ্যৎ দেখিয়ে বঞ্চনামুক্ত একটি সমাজ বিনির্মাণের চেষ্টার মধ্য দিয়ে এসব মানুষকে নিজের দলের মধ্যে টানানো সম্ভব, টানা সম্ভব, নিয়ে আসা সম্ভব। হয়রানি করে, বন্দুকের নল ঠেকিয়ে কারো ভালোবাসা অর্জন করা যায় না। সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে এখনও দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা ছাত্ররা এখনও কেউ কেউ আন্দোলন পরিহার করছে না। কোথাও কোথাও এই কারফিউর মধ্যেও কিন্তু আন্দোলন সংগ্রাম রাস্তায় কিন্তু হচ্ছে। জানি না কি হবে আগামীতে, তবে আমরা সবাই সাধারণ মানুষ কিন্তু একটা আশঙ্কার মধ্যে দিয়ে আছি। আমরা এই সমস্যার আশু উত্তরণ চাই এবং আমরা চাই আমাদের বাচ্চারা যেন স্কুলে যেয়ে লেখাপড়া করতে পারে। করোনার মধ্যে দীর্ঘ 3-4টা বছর, 2-3টা বছর কেটে গেছে, পড়ালেখা করতে পারেনি, স্কুল কলেজ বন্ধ ছিল। এখন আবার নতুন সংকট দেখা দিয়েছে।